এসেছে নির্বাচন, জেগেছে জনগণ, তাই তো ঢাকা ছয়ে ইশরাক ভাইয়ের আলোড়ন। এসেছে নির্বাচন, জেগেছে জনগণ, তাই তো ঢাকা ছয়ে ইশরাক ভাইয়ের আলোড়ন।
একবার ফাঁকা রাখবো, একবার ফাঁকা রাখবো, ক্লিয়ার।
এরা কতবার উড়ায়, সব খালি উড়াই দিয়েছে। ঘুরায় ফিরে মানুষের সুযোগ দিব, এটা দেয় না। একজন একজন করে ঘুরায় ফিরে সুযোগ দেন সবাই।
এই এখন ঠিক আছে, পারে পারে পারে।
কালকে রাইতে বাসা যাওয়ার সময় কি কয় জানেন নাকি, তোমরা এতটি মানুষ আমার লগে থাকো তাই আমার পারে না চাপায়, আর তোমরা না থাকলে আমার কি হইতো আল্লাহ।
জায়গা আরে সবাই।
গ্যাপ গ্যাপ, এই সব সাইড।
ভাই আপনারা
সুযোগ করে দেন, আমাদের ইসলাম ভাইকে বসার জন্য সুযোগ করে দেন। প্রিয় সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের নিজেকে সম্পত্তি রাখেন। আপনারা একটু পরিবেশ শান্ত রাখুন। আপনারা যে যার দায়িত্ব।
প্রিয় এলাকাবাসী, আপনাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ঢাকা ৬ আসনের ধানের শীষের প্রার্থী আমাদের জননেতা ইঞ্জিনিয়ার Ishraque Hossain আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রার্থী ইঞ্জিনিয়ার Ishraque Hossain.
আরে ভাই বহনা, তোমরা বহনা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ৪৩ নম্বর ওয়ার্ড, ঢাকা ৬। আজকের এই পথসভা জাসাস কর্তৃক আয়োজিত এই পথসভায় উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এসেছি। আমার কথা যারা শুনছেন, এখানকার যারা বাসিন্দারা রয়েছেন, ভোটাররা রয়েছেন, আশেপাশে থেকে যারা শুনছেন, আপনাদেরকে আগামী ১২ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে আগামী দিনে আপনাদের সেবা করার জন্য একটা সুযোগ করে দেওয়ার জন্য আমি আপনাদের সামনে এসেছি।
আমি আপনাদেরকে কথা দিতে চাই, আপনাদেরকে প্রতিজ্ঞা করছি, ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে জয়যুক্ত করেন, আপনাদের প্রত্যাশা অনুযায়ী দেশ, জনগণ এবং আমাদের এই ঢাকা নগরীর জন্য আমি আমৃত্যু আমি নিষ্ঠার সাথে কাজ করে যাব ইনশাআল্লাহ। এর কোনো ব্যত্যয় হবে না। আমরা এই পুরান ঢাকার এই অঞ্চল অত্যন্ত অবহেলিত, দীর্ঘ বহু বহু বছর যাবৎ, বিশেষ করে বিগত 17 বছর তো বটেই, এখানে অনেক ধরনের সমস্যা তৈরি হয়েছে যেগুলোর কোনো নিরসন করা হয় নাই। আমাদের এখানে বর্তমানে এসে সবচেয়ে বড় সমস্যাটা হয়ে রয়েছে সেটি হলো গ্যাসের সংকট। বিভিন্ন বাসা বাড়িতে এই গ্যাসের সংকটের কারণে প্রতিদিনকার জীবনযাত্রা নির্বাহ করা অত্যন্ত দুর্বিষহ হয়ে পড়েছে। বিশেষ করে যারা নারীরা রয়েছেন, গৃহিণীরা রয়েছেন, তাদের জন্য এই কষ্টটা আরো বেশি পোহাতে হচ্ছে। এর পাশাপাশি আমাদের এখানে পয় নিষ্কাশনের সমস্যা রয়েছে এবং জলাবদ্ধতা তো রয়েছেই। বৃষ্টির মৌসুমে, বর্ষার মৌসুমে আমি নিজেও বহু অনেক জায়গা ঘুরে দেখেছি, কোমর পানি, হাঁটু পানি হয়ে যায়, সেটার সাথে সুয়ারেজের পানি মিশে একাকার হয়ে যায় এবং অনেক গলি রয়েছে যেখানে একেবারে বসবাসের অযোগ্য হয়ে পড়ে, নোংরা, ময়লা, দুর্গন্ধ। তো আমরা আগামী দিনে এখানকার ড্রেনেজ সিস্টেমকে উন্নত করতে চাই এবং এখানকার যে চাহিদা অনুযায়ী পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা নির্মাণ করে এই এলাকাকে জলাবদ্ধ মুক্ত এবং পয় নিষ্কাশন ব্যবস্থা পরিপূর্ণ করতে চাই। এছাড়া আমাদের এখানে অনেক অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে সেটা এই এলাকাতেও রয়েছে। মাদকের সমস্যা, এখানে যানজটের সমস্যা, বায়ু দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ এবং সব মিলিয়ে এই এলাকার আর্থসামাজিক উন্নয়নে বহু বছর যাবৎ এখানে কোনো ধরনের বড় পরিকল্পনা হাতে নেওয়া হয় নাই। যেহেতু আমি আপনাদের এলাকার ছেলে, আমি আপনাদের মাটির ছেলে, এই এলাকার প্রতি আমার আলাদা একটা অনুভূতি সবসময় কাজ করে। এখানকার বিশেষ করে অনেক অঞ্চল আছে যেখানে একেবারে মানুষ বসবাসের যোগ্য না এবং অনেকগুলা এখানে যেটাকে আমরা বাংলায় বলি, আমি শব্দটা পছন্দ করি না, বস্তি অঞ্চল বলা যেতে পারে, এই ধরনের অনেক এলাকা রয়েছে, ঘিঞ্জি এলাকা, সরি ঘিঞ্জি এলাকা রয়েছে যেখানে আসলে এই আধুনিক যুগে এসে মানুষের বসবাসের যোগ্য বলে মনে হয় না। তো এই এলাকায় আমরা ইনভেস্টমেন্ট আনতে চাই, বিনিয়োগ আনতে চাই, ব্যবসা আনতে চাই এবং আমাদের যে স্কুল, কলেজ এবং স্বাস্থ্য ব্যবস্থা সেগুলোকে আধুনিকায়ন করে যাতে এখানে সমস্ত সুবিধা, নাগরিক সুবিধা এখানে নির্মাণ করা যায়। এখানে সেটা আপনারা নাগরিক সুবিধা অ্যাভেলেবল হয়, সেরকম একটা পরিকল্পনা দীর্ঘমেয়াদে আমরা নিয়েছি, যেটার ভিত্তি আমরা যদি আপনারা আমাকে আগামী 12 ফেব্রুয়ারি ভোট দিয়ে নির্বাচিত করেন, ভিত্তিটা রচনা আমরা করব ইনশাল্লাহ। আপনাদেরকে সবাই সাথে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে আমি কাজ করতে চাই। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য জোরালো পদক্ষেপ নিব, কঠোর পদক্ষেপ নিব এবং বিভিন্ন আমাদের রাস্তাঘাট যেগুলা ওখানে অবৈধভাবে দখল করে বিভিন্ন স্থাপনা নির্মাণ করা হয়েছে সেগুলাকে দখল মুক্ত করব, যেগুলা ফুটপাত দখল হয়ে গিয়েছে সেগুলাকে দখল মুক্ত করব, যাতে জনসাধারণের চলাচল বিঘ্নিত না হয় এবং যানজটের সমস্যা কিছুটা হলেও আমরা লাঘব করতে পারি। এখানে যে মন্দির দখলের কথা আমাকে বলা হয়েছে, অবশ্যই যে কোনো প্রপার্টি, যার প্রপার্টি, একজনের প্রপার্টি আরেকজন দখল করে কেউ রাখতে পারবে না। এখানে সেটা সাময়িকভাবে হয়তো বা করেছে, কিন্তু সবকিছুই কাগজপত্রের উপরে নির্ভর করছে। আলটিমেটলি গিয়ে দখলকৃত কোনো কিছু আমি টলারেট করবো না, আমি বরদাস্ত করবো না, তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা আমাকে একটা সুযোগ করে দিবেন। আপনাদেরকে আমি পাশে পেয়েছি বিধায় বিগত দিনে আন্দোলন সংগ্রাম লড়াইয়ে আমি আমার ভূমিকা রাখতে সক্ষম হয়েছি এবং আমাদের এই অঞ্চলকে জাতীয়ভাবে আমি গুরুত্বপূর্ণ জায়গায় ইনশাল্লাহ আমরা স্থাপন করতে পেরেছি। আমাদের দলও আমাদের এই এলাকার উপরে বিশেষভাবে আস্থা রাখে। যে কোনো জনগণের দাবি দাওয়া বা দলীয় কর্মসূচি অথবা আন্দোলন সংগ্রামে বিশেষভাবে এই এলাকাকে গুরুত্ব দেওয়া হয় আমাদের দলের পক্ষ থেকে, আমার নেতার পক্ষ থেকে। এই কথাটা আজকে বলে গেলাম। তাই আগামী দিনে আমৃত্যু আপনাদেরকে সাথে নিয়ে রাজনীতি করে যাব দেশ ও জাতির জন্য এবং বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমরা আমৃত্যু প্রয়োজনে জীবন দিতে হলেও আমরা রাজি আছি। কিন্তু আমরা এই আপনাদেরকে সাথে নিয়ে আমাদের এই রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক আন্দোলন, দেশ গড়ার আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো এই কথা বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ধন্যবাদ সবাইকে। 12 তারিখ সারাদিন। আসসালামু আলাইকুম।
ওই 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন।
ধন্যবাদ সূত্রাপুর থানা জাসাসকে আপনাদের সুন্দর একটি প্রোগ্রাম আমাদের জননেতাকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সূত্রাপুর থানার সভাপতি এবং সাধারণ সম্পাদককে, সূত্রাপুর থানার বিএনপির সকল অঙ্গ সংগঠনকে। আর উপস্থিত আছেন আজকের এই পরিচালনা কমিটির সাংস্কৃতিক উপকমিটির মূল সমন্বয়ক জনাব আনু ভাই এবং নয়ন ভাই, আপনাদের দুজনকে ধন্যবাদ সূত্রাপুর থানা বিএনপির সকল পক্ষ থেকে এবং 43 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে।
ঢাকার হাওয়া, ঢাকার তিনি প্রাণ, তার বিজয়ে গাইবে সবাই সাম্য সুখের গান। চলো সবাই কেন্দ্রে যাই, যোগ্য নেতা বেছে নেই, শিলটা এবার ধানের শীষে বুক ফুলিয়ে মেরে দেই। আগামী দিনের কান্ডারি সে, নেই কোনো তার তুলনা, ধানের শীষে ইশরাক ভাইকে ভোট দিতে ভুলো না। বলছে ঢাকা একটাই নাম, ইশরাক, ইশরাক, মার্কাটা কি মনে আছে?
সাবধান সাবধান।
ভাই কেউ উঠে না, ভাই কেউ উঠে না।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna
light এই পাশে।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সুজন ট্রেন আছে কিন্তু একটু নিচের দিকে তাকায় ভাই। আরে লাইটটা বাড়ি খাবে ভাই, লাইট বাড়ি খাবো, লাইট বাড়ি খাবো, লাইট বাড়ি খাবো।
Hare Rama,
সুজন ট্রেন আছে কিন্তু একটু নিচের দিকে তাকায় ভাই। আরে লাইটটা বাড়ি খাবো ভাই, লাইট বাড়ি খাবো, লাইট বাড়ি খাবো, লাইট বাড়ি খাবো।
আগে যাও,
ভাই
ঠিক।
এসে গেছে।
ক্লিয়ার করেন ভাই, ও ভাই সামনে একটু ক্লিয়ার করেন
ভাই, আইসা পড়ছে। ক্যাপ্টেন, আপনারা ক্যাপ্টেন।
ভাই সামনে সামনে।
আরে যান না, এটা
শুভেচ্ছা স্বাগত, ইশরাক ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। সরাদি কলেজের পক্ষ থেকে, সরাদি কলেজের পক্ষ থেকে, সরাদি কলেজের পক্ষ থেকে, সরাদি কলেজের পক্ষ থেকে ইশাক ভাইকে তার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ভাই সামনে বসবে, সামনে। সামনে সামনে কেউ বিশৃঙ্খলা করবে না।
আপনারা।